দেশের উচ্চশিক্ষায় প্রতিযোগিতা দিন দিন বাড়ছে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নিয়ে শিক্ষার্থীদের মাঝে থাকে তীব্র চাপ, দুশ্চিন্তা আর প্রস্তুতির নানা ধাপ। এই বাস্তবতা মাথায় রেখে ইউসিসি আয়োজন করেছে ইনটেনসিভ কেয়ার প্রোগ্রাম 2025, যা ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের বাস্তব পরীক্ষার অভিজ্ঞতা দিচ্ছে নতুনভাবে। চলুন দেখে নেওয়া যাক আজকের বিশেষ রিপোর্ট। দেশের উচ্চশিক্ষা ব্যবস্থায় প্রতিযোগিতা প্রতিনিয়ত বেড়ে চলেছে। চাহিদা অনুযায়ী মানসম্পন্ন প্রস্তুতি গ্রহণ না করলে কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ হাতছাড়া হওয়ার আশঙ্কা থেকেই যায়। এই বাস্তবতা বিবেচনায় শিক্ষার্থীদের সুনির্দিষ্ট, সময়োপযোগী ও পরীক্ষা নির্ভর প্রস্তুতি নিশ্চিত করতে ইউসিসির বিশেষ উদ্যোগ ইনটেনসিভ কেয়ার প্রোগ্রাম ২০২৫। যথাযথ অনুশীলন ও পরীক্ষাভীতি দূর করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার কাঠামোর উপর ভিত্তি করে এই কর্মসূচি সাজিয়েছে ইউসিসি। পুরো সিলেবাস কেন্দ্রিক কঠোর পরীক্ষা পদ্ধতির মাধ্যমে শিক্ষার্থীদের দক্ষতা, সময় ব্যবস্থাপনা ও মানসিক প্রস্তুতিকে শক্তিশালী করাই এই উদ্যোগের মূল লক্ষ্য। প্রতিষ্ঠান সূত্র জানায়, এ বছরের ইন্টেন্সিভ কেয়ার প্রোগ্রামে ক, খ এবং গ এই তিন ইউনিটে ২৫০ জন করে মোট ৭৫০ জন মেধাবী শিক্ষার্থী বাছাই করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এ লক্ষ্যে গত ৮ই নভেম্বর শনিবার ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় একই সময়ে আয়োজন করা হয় বৃহৎ পরিসরে মডেল টেস্ট। পরীক্ষার দিন সকালে দুটি এমসিকিউ টেস্ট এবং বিকেলে একটি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়, যা পুরোপুরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি কাঠামো অনুসরণ করে সাজানো। ঢাকা মহানগরের সব শাখার শিক্ষার্থীরা ফার্মগেট হেড অফিসে পরীক্ষা দেন। ঢাকার বাইরের শিক্ষার্থীরা নিজ নিজ শাখায় অংশ নেন। অনলাইন শিক্ষার্থীরাও সমানভাবে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পায়। পরীক্ষা কার্যক্রম পরিদর্শন করেন ইউসিসি গ্রুপের চেয়ারম্যান ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেট সদস্য ডক্টর এম.এ. হালিম পাটোয়ারী। পরীক্ষা কেন্দ্র ঘুরে দেখে তিনি শিক্ষার্থীদের উৎসাহ প্রদান করেন এবং অভিভাবক সমাবেশে উচ্চশিক্ষা প্রস্তুতি নিয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দেন।
একজন বাবা, একজন মা, স্পেশালি মা, একজন সন্তানের জন্য সবচাইতে বড় শিক্ষক।
এছাড়া পরিচালক মোহাম্মদ কামাল উদ্দিন পাটোয়ারী ও মোহাম্মদ আলমগীর হোসেন সহ অন্যান্য কর্মকর্তারাও পরীক্ষা কেন্দ্রে উপস্থিত ছিলেন। বাংলাদেশে উচ্চশিক্ষার প্রতিযোগিতা যখন প্রতি বছর বৃদ্ধি পাচ্ছে, তখন ইউসিসির এই ইনটেনসিভ কেয়ার প্রোগ্রাম মেধাবী শিক্ষার্থীদের লক্ষ্যভেদে আরও সংগঠিত, সুপরিকল্পিত ও দৃঢ় প্রস্তুতির সুযোগ তৈরি করে দিচ্ছে।